হচ্ছে আপনার 200 লিটার, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 200 লিটার।
হুম। আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, ডিসকাউন্ট করে দিব 1650 টাকা। আপনার 1400 টাকা।
চমৎকার টিকিট লিখ।
ওয়ার্লপুলের মধ্যে এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, আচ্ছা,
স্যামসাং এর মধ্যে এটা হচ্ছে নন ফ্রোস্ট, স্যামসাং এর নন ফ্রোস্ট 253 লিটার, উপর ইনভার্টার টেকনোলজি।
ওকে, ইনফ্রারেড। হ্যাঁ,
হ্যাঁ, ইনফ্রারেড চুলা, ইনফ্রারেড কুকার, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা নিলে পাবে পারেন, এটা হচ্ছে 132 লিটার, 4900 টাকা, 4900 টাকা।
হ্যাঁ, হুম, ওকে, হুম,
সনি র্যাঙ্কসের আর কি, র্যাঙ্কসের মধ্যে 10 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল 170 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
তারপর সিঙ্গার দেখেন, সিঙ্গার এটা হচ্ছে 200 লিটার, 6 লিটারের প্রাইস পড়বে মাত্র 6200 টাকা।
হুম, হ্যাঁ, শার্প
শার্পের মধ্যে আপনার 241 লিটার সিস্টেম, আপনার ড্রেসিং টেবিল লাগবে না।
লাগবে না। হ্যাঁ,
324 লিটারের টেকনোলজি আপনার 300, হ্যাঁ খুবই চমৎকার একটা ফুলের মধ্যে, মিনিস্টারের মধ্যে 6 ডোর মডেল আসছে যে 6 ডোরের, জি 6 ডোরের দেখেন জিনিস
ও চমৎকার ফ্রিজ ভাই এটা দেখে এটা। ও নতুন নতুন 6 ডোর না এটা? ও
সিসি ইউএস ব্র্যান্ডের ওয়াটার ডিসপেন্সার, আপনার ডিজিটাল ডিসপ্লে এবং 291 লিটার, 591 লিটারের আপনার এটা শার্পের মধ্যে আপনার 200 লিটার টাকা।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
হায়ারের মধ্যে 301 লিটার, 189 লিটার, এটা নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনার দিতে পারেন আপনার ভিশনের মধ্যে ফ্রন্ট লোডিং হ্যান্ডেল সিস্টেম, এটা নিলে পড়বে যে আপনার ড্রাই ওয়াশ দুইটাই হবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম হুম,
ওয়াশিং মেশিন 6 কেজি ভিশনের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 6 কেজি 16,000 টাকায়, একদম ব্রান্ড নিউ ফ্রিজ স্যামসাং এর।
আচ্ছা, আচ্ছা,
ওয়ালটনের মধ্যে আপনার এই উপরে নর্মাল নিচে ডিপ।
হুম,
ভাই হাইসেন্সের মধ্যে 238 লিটার,
হ্যাঁ, আচ্ছা। ও ভাই এটা কি ভাই, চমৎকার।
255 লিটার।
ডোরটা তো
হাইসেন্সের মধ্যে দেখেন ওয়াটার ডিসপেন্সার সহ ভাইয়া কঙ্কা 200 লিটার, হ্যাঁ খুবই তোমার মধ্যে 150 লিটার অফিসিয়াল।
হুম, ও লাল ফ্রিজ ভাই এটা একদম। হুম
ওয়ালটনের মধ্যে 125 লিটারের ডিপ ফ্রিজ। ভিশনের মধ্যে দেখতে পারেন এটা দেখেন, ভিশনের মধ্যে আপনার এটা হচ্ছে আপনার আইসক্রিম ফ্রিজ ইঞ্চি, একদম ব্র্যান্ড নিউ টিভি।
হুম, ও ভাই যে পরিষ্কার এটা, হ্যাঁ ক্লিন একদম।
জি হাইসেন্সের মধ্যে 50 ইঞ্চি, রিমোট ছাড়া ইউজ হবে।
আচ্ছা,
আপনি যদি বলেন টিভি অফ হওয়ার জন্য অফ হয়ে যাবে, অন হতে বললে অন হয়ে যাবে।
হ্যাঁ, কি
বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে এবং কি আপনার 32 থেকে শুরু করে 65 ইঞ্চি, 75 ইঞ্চি, 85 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে। শোরুম প্রাইস থেকে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা করে ডিসকাউন্ট পাবে। এটা বান্নার চুলা, ঠিক আছে, এটা হচ্ছে বান্নার চুলা স্টিল কালারের, স্টিলের মধ্যে।
আচ্ছা।
আপনাদের জন্য এসি নিয়ে আসছি, ভালো একটা অফারের এসি নিয়ে আসছি। আপনার আমাদের এসির গোডাউন আছে, ঠিক আছে, 100 পিস বললে 100 পিস মাল দিতে পারবো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি শোরুম এনবি ইলেকট্রনিক্স থেকে, যেটি লোকেশন চট্টগ্রাম শপিং কমপ্লেক্স ঠিক অপোজিট সাইডে এনবি ইলেকট্রনিক্স। অসংখ্য ইলেকট্রনিক্স প্রোডাক্ট দিয়ে সাজানো থাকবে আজকের ভিডিওটি। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। এবং আমার একটি ফেসবুক পেজ আছে Rajib vlog 01, পেজ থেকে আপনারা ঘুরে আসবেন। আর আপনারা দোকানে এসে সরাসরি দেখে শুনে পণ্যগুলো ক্রয় করতে পারবেন। এছাড়া ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারগুলো যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশ যে কোনো প্রান্ত পণ্যগুলি ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে।
চলুন সম্মানিত আমরা আজকে পরিচয় নেব রকিবের মাধ্যমে, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। রকিব ভাই কেমন আছেন?
এই তো রাজীব ভাই ভালো আছেন? আমি ভালো আছি।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
নতুন একটা ভিডিও নিয়ে না?
জি, নতুন একটা ভিডিও নিয়ে আসছি আজকে, হচ্ছে বিশেষ একটা অফার দিয়ে দিচ্ছি সব ব্র্যান্ডের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, সব ব্র্যান্ড অফার থাকবে আজকে।
হ্যাঁ, সব ব্র্যান্ডে একটা অফার থাকবে আজকে।
আচ্ছা,
আর যে কোনো একদম আমাদের পণ্যগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, 100% 100% নিউ।
হুম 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 আচ্ছা,
আর আমাদের পণ্যগুলো যদি কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাহলে 1 লক্ষ টাকা নগদ পুরস্কার করে দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি দোকানের লোকেশন অথবা কিছু যদি জানতে চান তাহলে ওইখানে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ভিডিও শুরু করে দেবো আজকে নাকি?
জি, আজকে শুরু করবো আপনার ভিশনের ফ্রিজ দিয়ে, ঠিক আছে?
আচ্ছা, ভিশনের ফ্রিজ দিয়ে।
ভিশনের ফ্রিজ দিয়ে, এটা হচ্ছে আপনার 200 লিটার, ঠিক আছে?
হুম,
উপরে ডিপ নিচে নর্মাল, 200 লিটার সাথে পাবেন আপনার 10 বছর অফিসিয়াল গ্যারান্টি, আপনার 29,000 টাকা।
আচ্ছা,
এখানে রুম হিটার আছে আপনার, এটা হচ্ছে আপনার রুম হিটার, ঠিক আছে?
হুম,
300 স্কোয়ার ফিটের মতো আপনার গরম রুমে কাভার করবে এটা।
300 স্কোয়ার ফিট না? হ্যাঁ
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। আপনার মিক্স ম্যাট, ঠিক আছে?
হ্যাঁ,
এটা নিলে পড়বে যে আপনার 2200 টাকা মাত্র, 2200 টাকা, ঠিক আছে?
মাত্র 500 টাকা। আচ্ছা,
এখান থেকে আরো ডিসকাউন্ট করে দিব 1650 টাকা।
1600।
ক্যামের মধ্যে আপনার কেটলি আছে, এটা নিলে পড়বে যে আপনার 1400 টাকা।
চমৎকার একটা কেটলি ভাই এটা।
জি, কেটলির মধ্যে দেখেন এটা আছে, এটা হচ্ছে 750 টাকা।
এটা কত ভাই? 1400 টাকা এটা।
জি, 1400 টাকা। পানি দেখা যাবে, পানি দেবেন ব্লু কালারের, যেটা আপনার সুইমিং পুলে দেখা যায় ওইরকম, ওই টাইপের মধ্যে পানি দেখা যাবে এটার মধ্যে।
আচ্ছা, ও আচ্ছা, সব সুন্দর সিস্টেম ভাই এটা, তাই নাকি? আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা, হুম,
জি, তারপর দেখেন ওয়ার্লপুলের মধ্যে এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, উপর ডিপ নিচে নর্মাল, আপনার ইনভার্টার টেকনোলজি ওয়ার্লপুল ইউএস ব্র্যান্ডের মধ্যে, সাথে পাবেন 10 বছর কম্প্রেসার গ্যারান্টি এবং কি পার্টস ওয়ারেন্টি 4 বছর।
আচ্ছা, ওকে
প্রাইস পড়বে মাত্র 34,500 টাকা। দেখেন স্যামসাং এর মধ্যে এটা হচ্ছে নন ফ্রোস্ট, স্যামসাং এর নন ফ্রোস্ট 253 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, নন ফ্রোস্ট, প্রাইস পড়বে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন 10 বছর।
ওকে, আচ্ছা,
প্রাইস পড়বে মাত্র 35,000, 35,000 টাকা।
ওকে, 35,000 টাকা। আচ্ছা,
পিজনের আপনার রাইস কুকার ডাবল পয়েন্টের মধ্যে 2.8 লিটার, 2 বছরের ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, ওকে,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 4300 টাকা।
1900 টাকা।
ভিশনের মধ্যে রুম হিটার মুভিং সিস্টেম, এটা দেখতে পারেন, এটা নিলে পড়বে যে জি প্লামিং, এটার মডেলটা হচ্ছে প্লামিং, প্রাইস পড়বে মাত্র আপনার 2400 টাকা।
হ্যাঁ, এটা মুভ করবে না? হুম হুম, আচ্ছা,
তারপর দেখেন লাইফ আপ, এখন কিন্তু আপনার গ্যাসের জন্য, গ্যাসের কিন্তু প্রচুর পরিমাণ দাম, ঠিক আছে?
মারাত্মক সংকট ভাই এখন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, অনেক সংকট। লাইফ আপ ইলেকট্রিক চুলা নিতে পারবেন, ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ ইনভার্টার চুলা, ইনভার্টার, তাও কিন্তু ইনভার্টার, ঠিক আছে?
ইনফ্রারেড এটা না? হুম,
বিদ্যুৎ একদম খুব কম আসবে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র আপনার 3400 টাকা। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 6000 টাকা, মাত্র 3400 টাকা আমার কাছ থেকে।
আপনার 3400 টাকা। আচ্ছা,
আবার এটার মধ্যে একটা আছে আপনার মার্বেল টাইজের, মার্বেল টাইলস নিলে ওইটা নিলে পড়বে যে আপনার 4200 টাকা, ওইটা মার্কেট প্রাইস আছে আপনার 7000 টাকা।
হ্যাঁ, তাই নাকি?
ইনফ্রারেড কুকার, এটা হচ্ছে সব রকমের ডেকচি আপনার ইউজ করতে পারবেন, সব রকমের পাতিল ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, সব রকম পাতিলে ইউজ করা যাবে না? হ্যাঁ,
তারপর দেখেন ভিশনের মধ্যে ইনফ্রারেড কুকার, ঠিক আছে?
হুম হুম হুম,
এটা নিলে পড়বে 4750 টাকা, 4450 টাকা, এবং কি হ্যান্ডেল আছে, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয়, দেখছেন ইনভার্টার লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখেন ভিশনের ওয়ালটনের মধ্যে আপনার 132 লিটার, জি ছোট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সিঙ্গেল ফ্যামিলির জন্য একদম পারফেক্ট ফ্রিজ, খুবই একটা ভালো ফ্রিজ আপনারা দেখতে পারেন।
ছোট ফ্রিজ এটা। হ্যাঁ, হুম, খুব ভালো এটা। হ্যাঁ।
এটা হচ্ছে 132 লিটার, আমার কাছ থেকে নিলে প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
হুম।
ডোরের মধ্যে ভীষণ, তাও ইনভার্টার কুকার, এটাও ইনভার্টার টেকনোলজি, এটা নিলে প্রাইস পড়বে আপনার 4,900 টাকা, 4,900 টাকা।
ভীষণ। আচ্ছা। ওকে।
এবং কি ইনভার্টার টেকনোলজি, সব রকমের খাবার টাবার সবকিছু ইয়ে করতে পারবে। এটা হচ্ছে আপনার 20 কিলোর উপরে ওয়াট ইয়ে করতে হবে, হেভি ওয়াট এটা।
আচ্ছা। হুম। হ্যাঁ।
দেখেন র্যাঙ্কস এর মধ্যে, র্যাঙ্কস সনি র্যাঙ্কস এর আর কি, র্যাঙ্কস এর মধ্যে 10 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, উপরে ডিপ নিচে নরমাল, ঠিক আছে?
র্যাঙ্কসের, হ্যাঁ। হুম। হুম। আচ্ছা।
একদম ব্র্যান্ড নিউ, কেউ যদি বলো ডুপ্লিকেট তাহলে সাথে সাথে 1 লক্ষ টাকা পুরস্কার নিয়ে যাবে।
আচ্ছা।
প্রাইস পড়বে মাত্র আপনার 26,500 টাকা।
26,500 টাকা।
জি।
ওকে।
তারপর দেখেন বিস্টা 170 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, সাথে পাবেন 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, প্রাইস পড়বে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা।
হুম। আচ্ছা। হুম। 25,500 টাকা। আচ্ছা।
তারপর সিঙ্গারে দেখেন, সিঙ্গার এটা হচ্ছে 200 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 24,500 টাকা, 24,500 টাকা ব্র্যান্ড নিউ ফ্রিজ।
হুম। আচ্ছা। 24,500 টাকা।
দেখেন এফআইআর 6 লিটারের প্রাইস পড়বে মাত্র 6,200 টাকা, 6,200।
হ্যাঁ। 6,200 টাকা।
মিয়াকো আপনার মিক্সার গ্রাইন্ডার, এটা হচ্ছে আপনার 3 in 1, ঠিক আছে, 3 in 1, Official guarantee warranty সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ। ওকে। হুম। আচ্ছা।
আপনার 750 ওয়াট নিলে পড়বে মাত্র 4,800 টাকা, 4,800 টাকা।
ওকে। শার্প।
শার্পের মধ্যে আপনার 241 লিটার নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, সাথে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। ওকে।
এটা মার্কেট প্রাইস আছে আপনার 62,900 টাকা, আমার কাছ থেকে নিলে পাবেন মাত্র 53,000 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তারপর দেখেন ক্যামের মধ্যে বিগ বস 10 ইয়ার্স ওয়ারেন্টি, ঠিক আছে, এটা হচ্ছে 48.5 লিটার, এটা মার্কেট প্রাইস আছে 4450 টাকা, প্রেসার কুকার আমার কাছ থেকে নিলে পড়বে মাত্র আপনার 2650 টাকা, 2650 টাকা।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা। ওকে। হুম।
তোশিনের মধ্যে আপনার ম্যানুয়াল সিস্টেম, মিরর সিস্টেম, আপনার ড্রেসিং টেবিল লাগবে না।
আচ্ছা। হুম। লাগবে না, হ্যাঁ।
324 লিটারের, 324 লিটারের উপরে ডিপ নিচে নর্মাল, সাথে পাবেন 12 বছর অফিসিয়াল গ্যারান্টি, প্রাইস পড়বে মাত্র আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। 42,000 টাকা। আচ্ছা।
তারপর দেখেন
হুম।
টপারের মধ্যে আপনার এই কুকার সেট 3 in 1, এখানে তিনটা আপনার প্রোডাক্ট আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম। হুম।
এটা 2600 টাকা মার্কেট প্রাইস আছে, আমার কাছ থেকে নিলে পড়বে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
আচ্ছা। হ্যাঁ।
হাকিংস আপনার এই রাইস কুকার, রাইস কুকার এটা দেখতে পারেন ডাবল বার্নারের মধ্যে, এটা হচ্ছে 3400 টাকা মার্কেট প্রাইস আছে, আমার কাছ থেকে নিলে পড়বে 2600 টাকা মাত্র।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
2.8 3 লিটারের।
হুম। হুম।
ওয়ালটনের মধ্যে ইনভার্টার টেকনোলজি আপনার 300, হ্যাঁ খুবই চমৎকার একটা ফুলের মধ্যে কালার, 348 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সাথে পাবেন অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, প্রাইস পড়বে মাত্র আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
ও চমৎকার ফ্রিজ ভাই এটা দেখে এটা। হুম। আচ্ছা। 42,000 টাকা। আচ্ছা।
মিনিস্টারের মধ্যে 6 ডোর, জি একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, আপনার নিউ মডেল আসছে যে 6 ডোরের, জি 6 ডোরের, দেখেন জিনিসটা
ও নতুন, নতুন নাকি ভাই এটা? আচ্ছা। 6 ডোর না এটা? ও কি ভাই এটা আবার?
খুবই ইউনিক একটা ফ্রিজ দেখতে পারেন।
হ্যাঁ।
খুবই ইউনিক একটা ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি পাবেন 12 বছর।
আচ্ছা, হুম হুম
এটার সাথে একটা আপনার এই
পানির বোতল দিবেন না আরেকটা।
পানির বোতল ফ্রি আছে এটার সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে বড় ফ্রিজ নিয়ে আসছেন ভাই, অনেক কিছু ঢুকে রাখা যাবে এটার ভিতরে।
এই যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি, জি জি জি, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ আপনার ইম্পোর্টেড ফ্রিজ মিনিস্টারের মধ্যে 12 বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেট প্রাইস আছে 1,42,000 টাকা, 600 লিটারের।
আচ্ছা,
আমার কাছ থেকে নিলে মাত্র প্রাইস পড়বে আপনার 92,000 টাকা, মাত্র 92,000 টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট 6 ডোরের মধ্যে মাত্র 92,000 টাকা দিয়ে 600 লিটার পেয়ে যাচ্ছে 1,42,000 টাকার ফ্রিজ।
92,000 টাকা, 6 ডোরের ফ্রিজ। আচ্ছা আচ্ছা, 92,000 টাকায়
জি, 92,000 টাকা। তারপর দেখেন আপনার এসিসি, এসিসি ইউএস ব্র্যান্ডের ওয়াটার ডিসপেন্সার, আপনার ডিজিটাল ডিসপ্লে এবং কি সেন্সর সিস্টেম, ঠিক আছে?
এসিসি। হ্যাঁ, হুম, আচ্ছা
এই ফ্রিজটা আমি এই ফ্রিজটা শোতে দিছি, ঠিক আছে? দেখার পর পর সবাই ভিডিও দেখার পর পর এই ফ্রিজটা ইনটেক ফ্রিজ আমি সেল করছি প্রায় 50 পিসের উপরে।
আচ্ছা আচ্ছা,
এটা শোতে রাখছি এই কারণে, শোতে ডিসপ্লেতে আছে, এটা শোতে রাখছি তো এই কারণে আমি ডিসকাউন্টটাও বেশি দিয়ে দিব।
বুঝছি।
এটা যদি শোর এই ফ্রিজটা নিতে চাই তাহলে এটা দিয়ে দিব মাত্র 1,08,000 টাকা দিয়ে, 1,08,000 টাকা দিয়ে।
আচ্ছা, 1,08,000 টাকা।
আর যদি ইনটেক বক্স নিতে চাই তাহলে 1,15,000 টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
1,15,000 টাকা দিয়ে একদম আপনার 646 লিটারে পেয়ে যাচ্ছেন।
হুম,
আর যদি একদম এটা শোর এটা নিতে চান, সবকিছু একদম ইনটেক আছে, যার শুধু এটা শোতে দিছি এটাই, এটা নিলে 1,08,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,08,000 টাকা।
বাম পাশেরটা হচ্ছে ডিপ, ডান পাশেরটা হচ্ছে নর্মাল।
ওকে,
তারপর দেখেন ভিশনের মধ্যে ব্লেন্ডার, এটা নিলে এটা হচ্ছে আপনার 1200 ওয়ার্ডের, 1200 ওয়ার্ডের এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 6200 টাকা।
হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম হুম,
সাহারা ব্লেন্ডার এটা নিলে পড়বে যে আপনার 5200 টাকা।
আচ্ছা
ওয়ালটনের মধ্যে আপনার এই 591 লিটার, 591 লিটারের আপনার এটা হচ্ছে আপনার বাম পাশেরটা ডিপ, ডান পাশেরটা হচ্ছে নর্মাল, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন, প্রাইস পড়বে মাত্র 76,000 টাকা, মাত্র 76,000 টাকায়।
76,000 টাকা। ওকে,
তারপর দেখেন ডিপ ফ্রিজ নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা, ও চমৎকার কালার ভাই এটা দিয়ে।
এগুলো ভাইয়া ওর সেল হয়েছে, এগুলো আমি এমনি শো রাখছি যে শোগুলো কাস্টমারে বলে যে আমাকে ইনটেক বক্স দেন, এই জন্য ইনটেক বক্স থেকে দিয়ে ফেলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার 205 লিটার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়।
7,500 টাকা। আচ্ছা
শার্পের মধ্যে আপনার 200 লিটার, শার্পের মধ্যে 200 লিটার এটা নিলে পড়বে যে আপনার মাত্র 29,500 টাকা, 29,500 টাকা।
আচ্ছা, 29,500 টাকা। ওকে, হুম,
কঙ্কা, কঙ্কা এটা নিলে পড়বে যে 200 লিটার আপনার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, সব প্রত্যেকটা ব্র্যান্ডের অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
200 লিটার প্রাইস নিলে পড়বে যে মাত্র 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকা। আচ্ছা,
হায়ারের মধ্যে 301 লিটার ডিপ ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি আছে 10 বছর কম্প্রেসার, 4 বছর প্যানেল, 4 বছর পার্টস, ঠিক আছে?
হুম হুম, সুন্দর ভাই এটা দেখে, হেভি ফ্রিজ ভাই এটা। হ্যাঁ,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 44,000 টাকা।
44,000 টাকা।
জি, ভিশনের 350 লিটার, ভিশনের 350 লিটার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র আপনার 48,500 টাকায়, 48,500 টাকায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
তারপর দেখেন হাইসেন্সের মধ্যে আপনার 189 লিটার, হাইসেন্সের মধ্যে 189 লিটার, এটা নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনার, দেখেন ভিতরে একটু ডিজাইনটা দেখাই দেন, অফিসিয়াল গ্যারান্টি কিন্তু আমাদের এখানে ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, অবশ্যই খুব সুন্দর। হুম,
কেউ যদি বলে ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকার সাথে সাথে পুরস্কার পেয়ে যাবে।
আচ্ছা,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা,
ওয়াশিং মেশিন দেখতে পারেন আপনার ভিশনের মধ্যে front loading washing machine, এটা নিলে পেয়ে যাবেন মাত্র আপনার 35,000 টাকা, 6 কেজি।
হুম হুম, 35,000 টাকা। আচ্ছা
জি। তারপর দেখেন ভিশনের মধ্যে আপনার রাইস কুকার 1.8 লিটার, এটা নিলে পড়বে মাত্র আপনার 2200 টাকা।
আচ্ছা,
তারপরে যে ইলেকট্রিক চুলা দেখেন, ইনফ্রারেড কুকার হ্যান্ডেল সিস্টেম, এটা নিলে পড়বে যে আপনার মাত্র 3550 টাকা।
হুম, আচ্ছা,
তারপর দেখেন আপনার হায়ারের মধ্যে 10 কেজি, 10 কেজি টপ লোডিং এবং কি অটো সিস্টেম, ড্রাই ওয়াশ দুইটাই হবে, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম হুম,
কোম্পানি থেকে মানুষ গিয়ে ফ্রি ফিটিং করে দিয়ে আসবে আপনাকে, ইনস্টলেশন হচ্ছে ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
ওকে,
তারপর দেখতে পারেন ভিশনের মধ্যে ফুল অটো আপনার 6 কেজি, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার 19,500 টাকায়।
19,500 টাকা।
19,500 টাকায় পেয়ে যাচ্ছেন ওয়াশিং মেশিন 6 কেজি ভিশনের মধ্যে।
আচ্ছা,
তারপর দেখেন সুপার জেনারেল মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা super general, official guarantee warranty পেয়ে যাবেন 6 কেজি, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 6 কেজি 16,000 টাকায়।
16,000 টাকা। আচ্ছা, ওকে, ও হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা দেখেন samsung এর 310 লিটারের, এটা হচ্ছে আপনার ডিসপ্লে সিস্টেম, ঠিক আছে, উপরে নর্মাল নিচে ডিপ। দেখেন ভিতর ডিজাইনটা একটু দেখাই দেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
চমৎকার ডিজাইন ভাই এটা। হ্যাঁ,
এটা নিলে প্রাইস, মার্কেট প্রাইস আছে আপনার 94,900 টাকা, আমার কাছ থেকে নিলে পড়বে মাত্র আপনার 77,000 টাকা।
77,000 টাকা।
একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ samsung এর, 20 বছর কম্প্রেসার গ্যারান্টি, 20 বছর কম্প্রেসার গ্যারান্টি।
আচ্ছা, হুম
samsung এর মধ্যে আরেকটা এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার 1,07,990 টাকা, ধরেন 1,08,000 টাকা, 348 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল নন ফ্রোজার, 20 বছর কম্প্রেসার গ্যারান্টি সহ পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়।
হুম হুম, আচ্ছা
হারকিংস আপনার প্রেসার কুকার 5.5 লিটারের 1600 টাকা।
আচ্ছা,
টপারের মধ্যে 5.5 লিটার, এটা নিলে পড়বে যে মাত্র 1700 টাকা।
ওকে, হুম হুম,
তারপর দেখেন মাইক্রোওয়েভ ব্লেন্ডার 1200 ওয়াটের, প্রাইস পড়বে মাত্র 8200 টাকা।
ওকে,
ওয়ালটনের মধ্যে আপনার এই উপরে নর্মাল নিচে ডিপ 207 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ মাত্র পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়।
হুম, আচ্ছা, ওকে
তারপরে রাইস কুকার দেখেন, রাইস কুকার এটা হচ্ছে 2.8 লিটার আছে, আপনার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
ওকে, 2200 টাকা।
ভাইয়া হাইসেন্সের মধ্যে 238 লিটার, 238 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, সাথে পাবেন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর পার্টস, প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
ওয়ার্লপুলের মধ্যে নন ফ্রোস্ট, উপরে ডিপ নিচে normal, 278 litre, official guarantee warranty সহ প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
শার্পের মধ্যে এই 393 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন খুবই ইউনিক একটা ফ্রিজ, আপনার 1,10,000 টাকা ফ্রিজ মাত্র পেয়ে যাবেন 80,000 টাকায়, 80,000 টাকায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 80,000 টাকা। আচ্ছা,
শার্প অরিজিনাল শার্পের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাবেন।
ব্লেন্ডার, ফিলিপসের ব্লেন্ডার 800 ওয়াটের 9,000 টাকা।
হুম হুম আচ্ছা,
বিশটা 300 255 লিটারের, খুবই ডিজাইনটা খুবই খুবই ইউনিক একটা কালার, কার্বন সিস্টেমের উপরে ডিপ নিচে নর্মাল, আপনার অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ সবগুলো পেয়ে যাবেন।
ও ভাই এটা কি ভাই, চমৎকার। ডোরটা তো খুব সুন্দর ভাই, দেখি তো ডোর ইউনিক, হ্যাঁ কার্বন সিস্টেম এটা, হ্যাঁ লক আছে ভাই এটা না?
জি লক আছে, এই যে লক সিস্টেম, এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায়।
আচ্ছা, 29,000 টাকা দিয়ে। আচ্ছা,
হাইসেন্সের মধ্যে দেখেন ওয়াটার ডিসপেন্সার সহ আপনার 277 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
হুম আচ্ছা, হুম
এটা মার্কেট প্রাইস আছে আপনার 53,900 টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 44,000 টাকায়, 44,000 টাকায়।
44,000 টাকা। আচ্ছা,
তারপর দেখেন হাইসেন্সের মধ্যে আপনার 260 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, এটা মার্কেট প্রাইস আছে আপনার 49,900 টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র 38,000 টাকায়।
হুম হুম আচ্ছা, 38,000 টাকা দিয়ে। আচ্ছা,
ওয়ালটনের মধ্যে 343 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, নন ফ্রোস্ট, ইনভার্টার টেকনোলজি এবং কি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ সবকিছু পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, 58,000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা, 58,000 টাকা। কিয়ামের টার্বোকোল মিক্সার গ্রাইন্ডার 3 in 1, price পড়বে মাত্র 5,500 টাকা।
হুম আচ্ছা, ওকে,
তারপর দেখেন আপনার টপারের মধ্যে ফ্রাই প্যান,
হুম
এটা নিলে পড়বে যে মাত্র আপনার 1250 টাকা।
ওকে,
তারপর দেখেন কিয়ামের আপনার কেতলি, ইলেকট্রিক কেতলি, এটা নিলে পড়বে মাত্র 1400 টাকা।
হুম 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 ওকে, হুম আচ্ছা, হুম
ওরিয়েন্ট রাইস কুকার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, 1.8 লিটার। ফিলিপসের এটা হচ্ছে আপনার মাত্র 9,000 টাকা, 800 ওয়াটের।
ওকে।
ভাইয়া কঙ্কা 200 লিটার, হ্যাঁ খুবই খুবই চমৎকার একটা কালার দেখতে পারেন।
ও লাল ফ্রিজ ভাই এটা একদম।
এটা হচ্ছে কঙ্কার মধ্যে 200 লিটার, আপনার প্রাইস পড়বে মাত্র 28,500 টাকা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, 28,500 টাকা। আচ্ছা,
যমুনার মধ্যে 150 লিটার, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র 21,000 টাকায়, 150 লিটার এবং কি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, ওকে,
ওয়ালটনের মধ্যে 125 লিটারের ডিপ ফ্রিজ, অফিসিয়াল গ্যারান্টি warranty সহ পেয়ে যাবেন।
হুম
মার্কেট প্রাইস আছে আপনার 29,000 টাকা, আমার কাছ থেকে নিলে পড়বে মাত্র 22,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট।
হুম 22,000 টাকা। আচ্ছা,
ভিশনের মধ্যে দেখতে পারেন, এটা ভিশনের মধ্যে 150 লিটার বেসিক ডোরের দেখতে পারেন, উপর নিচে কিন্তু গ্লাস আছে, ঠিক আছে।
হুম হুম
এটা মার্কেট প্রাইস আছে আপনার 32,100 টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
22,000 টাকা। হুম
তারপর দেখেন ভিশনের মধ্যে আপনার এটা হচ্ছে আপনার আইসক্রিম ফ্রিজ, ঠিক আছে, বেভারেজ কুলার, এটা মার্কেট প্রাইস আছে আপনার 39,800 টাকা, আমার কাছ থেকে নিয়ে পাবেন মাত্র 31,500 টাকা দিয়ে ডিপ ফ্রিজ এবং কি আপনার নন ফ্রোজেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 31,500 টাকা আইসক্রিম। হুম
এটা যে লক সিস্টেম আছে, লক সহ।
আচ্ছা,
তারপর দেখেন 145 লিটারের মধ্যে আপনার ডিপ ফ্রিজ ওয়ালটনের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, প্রাইস পড়বে মাত্র আপনার 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, ও ভাই যে পরিষ্কার এটা, হ্যাঁ ক্লিন একদম ভাই এটা।
43 ইঞ্চি একদম ব্র্যান্ড নিউ টিভি, জি, একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে আপনার 4K resolution, Official guarantee সহ সবকিছু পেয়ে যাবেন।
4K।
মাত্র প্রাইস পড়বে আপনার 39,000 টাকা।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে 51,900 টাকা।
ওকে,
হাইসেন্সের মধ্যে 50 ইঞ্চি, মুখে ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
আচ্ছা,
এটা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন আপনার।
ক্লিন ভাই একদম।
জি, একদম 50 ইঞ্চি, ঠিক আছে? এটা আবার কিন্তু আপনি মুখে বক্স, জি, মুখে ভয়েস, রিমোট ছাড়াও ইউজ করতে পারবেন এটা।
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
জি, রিমোট ছাড়া ইউজ হবে। আপনি যদি বলেন টিভি অফ হওয়ার জন্য অফ হয়ে যাবে, অন হতে বললে অন হয়ে যাবে।
হ্যাঁ, কি বলেন ভাই এটা?
ইউটিউব, হ্যাঁ জি, ইউটিউবে ঢুকতে বললে ইউটিউবে ঢুকতে পারবেন এটাতে।
শুধু কথা বললে হবে, রিমোট লাগবে না ভাই?
জি, মুখে কথা বললে হয়ে যাবে, রিমোট লাগবে না, ঠিক আছে? এটা হচ্ছে 4K এবং কি ভয়েস কন্ট্রোল সহ আছে, গুগল টিভি।
করতে দেখেন এটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা মার্কেট প্রাইস আছে 75,000 টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 46,500 টাকায়।
আচ্ছা,
সনির মধ্যে আপনার 65 ইঞ্চি, সনি 65 আপনার 4K Google TV, ঠিক আছে?
হুম হুম,
এটা নিলে প্রাইস পড়বে মাত্র 1,10,000 টাকা। এটা মার্কেট প্রাইস আছে 2,25,000 টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখেন শাওমি, শাওমি 43 ইঞ্চি, গুগল এবং কি ভয়েস কন্ট্রোল সহ প্রাইস পড়বে মাত্র 31,000 টাকা। অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
হায়ার এর মধ্যে ব্র্যান্ড নিউ একদম প্রোডাক্ট দেখতে পারেন। এটা হচ্ছে হায়ার, এটা হচ্ছে আপনার বর্ডারলেস এবং কি আপনার ভয়েস কন্ট্রোল, গুগল টিভি সবকিছু আছে, এভরিথিং ইউজ করতে পারবেন।
হুম হুম, চমৎকার ভাই। হুম হুম হুম,
ফ্রি ডিশ চ্যানেল ইউজ করতে পারবেন।
তাই নাকি? থ্রি ডিসপ্লে
জি, ফ্রি, প্রত্যেকটা টিভির মধ্যে ফ্রি ডিশ চ্যানেল চলবে আপনার।
তাই নাকি?
জি, এটা নিলে প্রাইস পড়বে মাত্র 28,500 টাকা।
ওকে,
28,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন ব্র্যান্ডের টিভি আছে এবং কি আপনার যে কোনো ব্র্যান্ডেরই চান না কেন সব ব্র্যান্ডেরই টিভি দিতে পারবো।
হুম,
এবং কি আপনার 32 থেকে শুরু করে 65 ইঞ্চি, 75 ইঞ্চি, 85 ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
যে কোনো মডেলের টিভি নিতে পারবেন। শোরুম প্রাইসে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন।
ওকে,
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ সবকিছু পেয়ে যাবেন। মিশনের মধ্যে আপনার সাউন্ড সিস্টেম, এটার মডেল নাম্বার হচ্ছে 201, ঠিক আছে?
আচ্ছা, হুম,
ব্লুটুথ সিস্টেম সবকিছু আছে, 1 বছরের ওয়ারেন্টি পাবেন। প্রাইস পড়বে মাত্র 5,500 টাকা।
৫,৫০০ টাকা।
জি, প্যানাসোনিকের অরিজিনাল ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার মনস্টার, এটার নামটা হচ্ছে মনস্টার, ঠিক আছে?
আচ্ছা, হুম, মনস্টার এটা, হ্যাঁ, হুম
সুপার মিক্সার গ্রাইন্ডার মনস্টার, 2000 ওয়াটের পাওয়ারফুল একদম।
হুম,
এটা 2000 ওয়াট যেটা দিছে একদম 100% 2000 ওয়াটের পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রিমিয়ার, এটা নিলে প্রাইস, এটা মার্কেট প্রাইস আছে 19,600 টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 16,800 টাকা দিয়ে।
হুম, ওকে,
তারপর দেখেন মিয়াকো, মিয়াকো ইলেকট্রিক ওভেন, এটা মার্কেট প্রাইস আছে 10,000 টাকা, আমার কাছ থেকে নিলে পড়বে আপনার 7,200 টাকা, 32 লিটারের।
হুম, ওকে, আচ্ছা, হুম
শার্পের মধ্যে আপনার মাইক্রো ওভেন 25 লিটার, এটা মার্কেট প্রাইস আছে আপনার 21,900 টাকা, আমার কাছ থেকে নিলে পড়বে মাত্র 16,200 টাকা, 16,200 টাকা।
হুম, ১৬,২০০ টাকা। আচ্ছা,
ফিরুটের আপনার ক্লাসিক 23 লিটারের, ঠিক আছে, ম্যানুয়াল ফিল্টার, এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস আছে 4,999 টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 4,600 টাকা দিয়ে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
মিয়াকো আপনার 27 লিটারের ইলেকট্রিক ওভেন, এটা নিলে প্রাইস পড়বে মাত্র আপনার ৬,৯০০ টাকা।
হুম, হুম।
৬,৯০০ টাকা দিয়ে ২৭ লিটারের মাইক্রোওভেন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
তারপর দেখতে পারেন এটা, এই যে আপনার মিয়াকোর মধ্যে 32-36 লিটার, 36 লিটার, এটা মার্কেট প্রাইস আছে ১২,০০০ টাকা, আমার কাছ থেকে নিলে ৯,২০০ টাকা।
হুম। ওকে।
পেস্টিস ইলেকট্রিক ওভেন 34 লিটারের প্রাইস পড়বে মাত্র আপনার ৯,২০০ টাকা।
হুম। আচ্ছা।
৯,২০০ টাকা আপনার পেস্টিস পেয়ে যাচ্ছেন Electric oven.
হুম হুম। ওকে।
ফিলিপসের 750 ওয়াটের গ্রাইন্ডার, মিক্সার গ্রাইন্ডার, ৫ বছরের মোটর ওয়ারেন্টি পাবেন।
হুম
এটা মার্কেট প্রাইস আছে ১১,৫০০ টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র ৬,৮০০ টাকা দিয়ে, ৬,৮০০।
হুম। ওকে।
প্যানাসোনিকের মধ্যে আপনার মিক্সার গ্রাইন্ডার, ঠিক আছে, এটা ১৯,৫০০ টাকা মার্কেট প্রাইস আছে।
হুম হুম।
এটা হচ্ছে আপনার ১২০০ ওয়াটের, এটা আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র ১৪,৫০০ টাকা দিয়ে।
আচ্ছা।
মিয়াকো আপনার ভ্যাকুয়াম ক্লিনার 30 লিটারের ভ্যাকুয়াম ক্লিনার, এটা হচ্ছে ১৯,৫০০ টাকা মার্কেট প্রাইস আছে, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র ১০,২০০ টাকা, ১০,২০০ টাকা।
হুম। ধরো 200 টাকা।
মিয়াকো দেখেন, মিয়াকো আপনার ভ্যাকুয়াম ক্লিনার, ঠিক আছে, মিয়াকো ভ্যাকুয়াম ক্লিনার, এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ৬,৫০০ টাকা মাত্র।
হুম হুম হুম।
প্যানাসোনিকের মধ্যে আপনার ৯০০ ওয়াটের, ৯০০ ওয়াটের অরিজিনাল প্যানাসোনিক, ঠিক আছে, কেউ যদি বলে ডুপ্লিকেট তাহলে নগদ ১ লক্ষ টাকা পুরস্কার নিয়ে যেতে পারবে।
আচ্ছা।
জাপানি কোয়ালিটি, এটা মার্কেট প্রাইস ১১,৯০০, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র আপনার ৯,২০০ টাকা দিয়ে, ৯,২০০ টাকা দিয়ে পেয়ে যাবেন।
আচ্ছা। ওকে।
ভাইয়া
হুম।
ইলেকট্রো বার্নার চুলা, ঠিক আছে, এটা হচ্ছে এই আপনার গ্যাস এবং কি আপনার লাইনের সিলিন্ডার লাইন দুইটাই হবে।
আচ্ছা।
এটা ফোল্ডিং সিস্টেম দেখতে পারেন।
হুম।
এটা মার্কেট প্রাইস আছে আপনার ২২,৯০০ টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র ১৩,৫০০ টাকা দিয়ে।
১৩,৫০০ টাকা দিয়ে।
১৩,৫০০ টাকা দিয়ে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন, অরিজিনাল মালয়েশিয়ান প্রোডাক্ট, মাত্র ১৩,৫০০ টাকা, অফিসিয়াল গ্যারান্টি আছে ১ বছর।
আচ্ছা। ওকে।
তারপর দেখেন বার্নার চুলা স্টিল কালারের, স্টিলের মধ্যে, এটা মার্কেট প্রাইস আছে আপনার ১৬,৯০০ টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র ১০,৫০০ টাকা দিয়ে।
হুম হুম। আচ্ছা।
বার্নার চুলা একটা দেখতে পারেন ডাবল বার্নারের মধ্যে, এই যে এগুলো কিন্তু আপনার ম্যাগনেট গুলো কোনোদিন নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এটা মার্কেট প্রাইস আছে আপনার ১৬,২০০ টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র ১২,৫০০ টাকা।
ওকে।
তারপর টার্বো গ্যাস 3 বার্নারের, এটা নিলে পড়বে মাত্র ১৩,০০০ টাকা, ১৩,০০০ টাকা।
হুম হুম। ১৩,০০০ টাকা। আচ্ছা।
তারপর দেখেন লিনেক্সের আপনার এই বার্নার চুলা দেখতে পারেন, এটা নিলে পড়বে মাত্র ৬,০০০ টাকা।
হুম। ৬,০০০ টাকা।
অ্যাভেলেবেল চুলা পেয়ে যাবেন আমাদের কাছে এনবি ইলেকট্রনিক্সে, ঠিক আছে।
আচ্ছা।
শুধু মডেলটা বলবেন, আমাদের দোকান ছোট বিধায় সব মডেলের প্রোডাক্ট গুলো রাখা যায় না, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
যে মডেল বলবেন ওই মডেলটাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা।
তারপর দেখেন ভাই বিশাল একটা বড় ফ্রিজ নিয়ে আসছি মাত্র কম ২৭,৫০০ টাকায়, ২৭,৫০০ টাকা বিস্টা কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র ২৭,৫০০ টাকায় বিস্টা।
৭,৫০০ টাকা। ও। আচ্ছা। হুম।
৪১,৪০০ টাকা মার্কেট প্রাইস আছে।
আচ্ছা।
ওয়ালটনের মধ্যে দেখেন এটা হচ্ছে ৪৩,৭৯০ টাকা মার্কেট প্রাইস, 282 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকায়।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে,
ভিশনের মধ্যে 242 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম, আচ্ছা, হুম
দেখেন এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন, প্রাইস মাত্র আপনার 32,000 টাকা। ওয়ালটনের মধ্যে স্মার্ট কন্ট্রোলার এবং কি আপনার 312 লিটার ব্ল্যাক কালারের মধ্যে কার্বন টাইসের এটা, উপরে ডিপ নিচে নর্মাল, প্রাইস মাত্র আপনার 42,200 টাকা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে,
তারপর দেখেন স্যামসাং এর মধ্যে 9 কেজি ফ্রন্ট লোডিং, একদম অরিজিনাল ব্র্যান্ডের থাইল্যান্ডি প্রোডাক্ট।
হুম হুম,
কেউ যদি বলে ডুপ্লিকেট তাহলে নগদ 1 লক্ষ টাকা পুরস্কার, প্রাইস পড়বে মাত্র 90,000 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন ওয়ার্লপুলের মধ্যে, ওয়ার্লপুলে আপনার 10.5 কেজি, আপনার এই 10.5 কেজি এটার মধ্যে গরম পানি দিবে, আবার গরম পানি দিয়ে আপনার কাপড় ধুয়ে দিবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
অটো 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 এবং কি ড্রাই ওয়াশ দুটাই হবে, মাত্র প্রাইস পড়বে আপনার 76,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখতে পারেন হায়ারের মধ্যে 8 কেজি, 8 কেজি টপ লোডিং, উপরে দেখেন অটো, একদম সবকিছু ফুল অটো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে আপনার 37,000 টাকা, আমার কাছ থেকে নিলে পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়। 24,500 টাকায় 8 কেজি হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাচ্ছেন ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন
সিঙ্গারের মধ্যে দেখতে পারেন, সিঙ্গারের অটো ফুল অটো, এটা নিলে পড়বে মাত্র 24,000 টাকা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পেয়ে যাবেন।
26,000 টাকা। আচ্ছা,
তারপর দেখেন ভাই আপনাদের জন্য বড় একটা টিভি নিয়ে আসছি, ম্যাঙ্গো টিভি, 65 ইঞ্চি মাত্র 55,000 টাকায়, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন।
হুম, আচ্ছা, ওকে।
আপনাদের জন্য এসি নিয়ে আসছি, ভালো একটা অফারের এসি নিয়ে আসছি, আপনার গ্রি মিডিয়া ন্যাশনাল
এগুলো তো ভাই জাস্ট ডিসপ্লে এগুলো না?
জি, এগুলো হচ্ছে জাস্ট শুধু ডিসপ্লে, আমাদের এসির গোডাউন আছে, ঠিক আছে? 100 পিস বললে 100 পিস মাল দিতে পারবো, সমস্যা নাই।
ওকে,
যে কোনো মডেলের ইনভার্টার, নন ইনভার্টার, 1 ton, 1.5 ton, 2 ton, 2.5 ton, 3 ton, 5 ton, যে এসি লাগুক না কেন, cassette type, speed type, উইন্ডো, গ্রি আছে, মিডিয়া আছে, হায়ার আছে, হাইসেন্স আছে, ভিশন, আপনার যে কোনো ব্র্যান্ড, ঠিক আছে, এলজি, তারপর হচ্ছে জেনারেল, শার্প, সব ব্র্যান্ডের এসি পাবেন।
কোন কোন ব্র্যান্ডের এসি আছে ভাই? হুম হুম,
মার্কেট প্রাইস থেকে মিনিমাম 10 থেকে 20 থেকে আপনার 25,000 টাকা পর্যন্ত প্রত্যেকটা এসির মধ্যে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা এসির মধ্যে 10 থেকে 20,000 টাকা, 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্টের।
আচ্ছা।
কেউ যদি বলে ডুপ্লিকেট, সাথে সাথে 10 লক্ষ টাকা পুরস্কার।